আসসালামু আলাইকুম সুপ্রিয় ফেসবুক বন্ধুরা, আজকে এমন একটি মেঠো পথে হাঁটতেছি যেটা দেখার জন্য একটি ভিডিও ধারণ। এই খালি পায়ে, হ্যাঁ, খালি পায়ে এই ভিজা গাছে সাত সকালে হেঁটে বের হলাম আমাদের বাড়ির পাশেই। একটা জিনিস লক্ষ্য করে দেখেন, ছোটোবেলা আমরা যেসব জমিতে ফসল দেখতে পেয়েছি এইসব জমিতে শুধু এখন শুধু গরুর গাছ। আসলে ধান গাছ করাটা, ধানের জমিটা অনেক কমে গেছে আমাদের। এখানে খুব সুন্দর একটি ধানের জমি রয়েছে এবং পাশেই বিভিন্ন প্রজেক্ট রয়েছে। ফসলের জমিগুলা অনেক কমে গেছে, বিশেষ করে এই গরুর গাছ করে ফসলের জমিগুলি অনেক কমে গেছে। সকাল সকাল আজকে বের হলাম বাড়ির পাশেই, খুব ভালো লাগলো এবং হেঁটে খুব আনন্দ পাচ্ছি একা একা। যারা সকাল সকাল ঘুম থেকে উঠেন একটু হাঁটাহাঁটি করবেন, প্লাস এরকম সবুজ গাছে খালি পায়ে হাঁটবেন, সেটা শরীরের জন্য অনেক উপকার। সে বন্ধুরা দেখেন, হাঁটতে হাঁটতে চলে আসছি আমার চাচাতো ভাই সোহাগের প্রজেক্টে। সোহাগী আছেন, এরা এই প্রজেক্টটা করে থাকে খুব যত্ন সহকারে। খুব নানান ধরনের সবজি এই প্রজেক্টগুলোতে হয়ে থাকে, যেটা আমরা সিজন আনসিজনের আগেই কিন্তু সেই সবজিগুলো পেয়ে থাকি। দেখেন কি সুন্দর একটি লাউয়ের প্রজেক্ট, লাউ গাছ, মাশাআল্লাহ, লাউ কিন্তু অলরেডি ভালো বড় হয়ে গেছে। এই দেখেন কি সুন্দর একটি লাউ, কি মাছ দিয়ে খেলে ভালো লাগবে বলেন? মোটামুটি বেশ লাউ হয়ে গেছে। তো আজকে সকাল সকাল বের হয়ে এই খালি পায়ে হাঁটতেছি, খুব ভালো লাগতেছে। এবং আছে আর একটি প্রজেক্ট, এরা টমেটো প্রজেক্ট। টমেটো প্রজেক্টে এই যে টমেটো গাছ লাগিয়ে দিয়েছে, ভালো বড় হয়ে যাচ্ছে। এই সিজনের আগে এই সবজিগুলো হওয়াতে কিন্তু এরা ব্যাপক মূল্যে বিক্রি করতে পারে।
এই প্রজেক্টের পাশেই কিন্তু খুব ভালো একটি ধারণা আছে, কলা গাছ, পেঁপে গাছ। হ্যাঁ, এই প্রজেক্টে অনেক অনেক পরিশ্রম করতে হয়, পরিশ্রমের বিনিময়ে দেখছেন মাশাআল্লাহ কি সুন্দর পেঁপে গাছ। হ্যাঁ, পেঁপে তো সুন্দর পেঁপে। এই যে দেখেন, খুব যত্ন সহকারে ধনিয়া পাতা লাগিয়েছে, আর কিছুদিন পরেই খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। যাই হোক, এই খোলামেলা পরিবেশে অনেক ভালো লাগলো। এই যে সবুজ গাছ, সবুজ পাটক্ষেত, সবুজের দিকে যতই তাকাই ততই ভালো লাগে। সবুজের দিকে তাকালে চোখের দৃষ্টি বাড়ে। তো যারা সময় পাবেন সকাল সকাল ঘুম থেকে উঠে এই সবুজের দিকে তাকিয়ে থাকবেন, চোখের পাওয়ার বৃদ্ধি পাবে। সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে এই গ্রাম বাংলার ফসলি জমিগুলির পাশ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।